লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ইন কাফারতুম, আর তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি কিন্তু অনেক ভয়ঙ্কর, বড় কঠিন। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন, অবশ্যই বাড়িয়ে দিবেন। লাযিদান্নাকুম, লাম তাকিদ দিয়েছেন, নুন তাকিদ, অবশ্যই অবশ্যই রিজিককে বাড়িয়ে দিবেন। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, যখনই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন তখনই বাড়িয়ে দিবেন, আর যখনই কুফরি করবেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন আযাব চাপিয়ে দিবেন। দেখেন না, এমন এমন রোগগুলো একবার চাপিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি আমার বিধান থেকে, আমার জিকির থেকে আ'রাদা, মুখ ফিরিয়ে রাখে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মাইশা, আরাম আয়েশকে দঙ্কা, সংকুচিত করে দিবেন। এমন ভাবে সংকুচিত। আজ চীনের পরিস্থিতিটা দেখেন কি পরিস্থিতিতে পড়েছে চীন। একটা ভাইরাস জোর করে ঘর থেকে বের করে এনে নিয়ে যাচ্ছে এবং গুলি করে মারছে, ও গুলি করে মারার অর্ডারও হয়ে গেছে। যারা যারা এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে, যদি এগুলো খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই যে নিয়ামতের শুকরিয়া আদায় না করে, কে বলেছে তোমাকে সাপ পোকামাকড় খেতে? হালাল খাবারের কি অনেক অনেক অভাব? হালাল খাদ্যের কি অনেক অভাব? কে বলেছে তোমাকে সাপ খেতে, কুকুর খেতে, বিড়াল খেতে? কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা ভাইরাস ধরিয়ে দিয়েছেন, করোনা। এমন করোনায় ধরিয়ে দিয়েছেন, আজকে শুধু এখানে না, প্রত্যেকটা জায়গায় দেখেন সোয়াইন ফ্লু বা ব্লাড ফ্লু, তারপরে এর আগে সোয়াইন ফ্লু মানে শুয়ারের ভাইরাস। কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন এখন নয়, সব জাতির উপরেই এই শুয়ারকে হারাম করে দিয়েছিলেন, তার চর্বিকে হারাম করে দিয়েছেন, তার ব্যবহার হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে অনেক বছর আগে কিন্তু সোয়াইন ফ্লু নামের একটা ভাইরাস দিয়েছেন, যা শুয়ারের জ্বর মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এটা কিন্তু কোনো মুসলমানের হয় না। বার্ড ফ্লু, পাখির জ্বর, এটা মানুষের মধ্যে আক্রমণ করেছে। মাইশা দনকা, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার কি করেছেন? আরাম আয়েশকে সংকুচিত করে দিয়েছেন। একটা ভাইরাস, কোটি কোটি টাকা থাকুক না কেন, আপনার এই ভাইরাস থেকে আপনি কোটি কোটি টাকা দিয়েও মুক্ত পাবেন না। যখনই আক্রমণ করবে দেখবেন যে মানুষ আপনাকে একেবারে ডাস্টবিনে নিক্ষেপ করে ছাড়বে, আপনাকে আর ঘরের মধ্যে আর কেউ উঠাবে না। এর নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ধরা। মাইশাতান দনকা, জীবন ব্যবস্থাকে আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরেই আমাদেরকে টিকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যখনই আমরা লঙ্ঘন করবো, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দুনিয়ার ব্যবস্থাকে সংকীর্ণ করে দিবেন। 6 নম্বর রিজিক বৃদ্ধি হওয়ার একটি ব্যবস্থা হচ্ছে খালেস নিয়তে সাধ্য অনুযায়ী দান করা। দান করলে রিজিক।